আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আর আমরা আজকে আসনে আছি। আসলে আমরা গত আসনে শুনছি যে জিনের বাদশা বন্দী আছে হিমালয় পর্বতে, তো তাক মুক্ত করার করার জন্যে সেইখানকার মুরব্বী হুজুরে হাজির করছিলাম, তার থেকে শুনছি। তো আজকে আমরা যে সেনাপতির বন্দি করছে মানে তান্ত্রিকের সাহায্যে, সেই সেনাপতি হাজির করব। হাজির করে তার থেকে আসলে জানার চেষ্টা করব যে আসলে কিসের জন্য বা কিভাবে বন্দি করলো, আসলে কিভাবে বন্দি করছে এটা যদি আমি জানতে পারি তাহলে মানে বাদশাকে মুক্ত করার জন্য আমার জন্য সুবিধা হবে। যার কারণে আজকে সেই সেনাপতি হাজির করব। আর আসনে আমার সাথে আজকে বসে আছে হৃদয়।
আসসালামু আলাইকুম।
আজানুর।
আসসালামু আলাইকুম।
ক্যামেরা ফিরোজ।
আসসালামু আলাইকুম।
আমি রবিউল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে সেনাপতিকে হাজির করতে হবে, সে কিন্তু আসলেই খুব খারাপ আবার শক্তিশালী, সবকিছু হিসাব করে তারপরে তাকে হাজির করতে হবে।
আসসালামু আলাইকুম। ঠান্ডা বসেন এই জায়গায়।
কে তুই? আর আমি এখানে কেন?
আমি কে, আপনি এই জায়গায় কি জন্য, এটা সবকিছু আপনি বুঝতে পারবেন আর জানতেও পারবেন। একটু ঠান্ডা বসেন। আপনি সাথে আপনার সাথে কথা কওয়ার জন্য তো আমি এই জায়গায় ডাকছি।
আমি এখানে কেন? আমার সাথে তোর কিসের কথা?
কথা তো আছেই, আপনি যে খুব একটা ভালো না সেটা তো শুনছি। আপনি যে দুই নাম্বারই কাজটা করছেন সেটা কি জন্য করছেন জানার জন্য আজকে আপনাকে এখানে আমি ডাকছি।
কে দুই নাম্বারে কাজ করতে?
আপনি
কে বলছে তোকে?
আপনার বাচ্চাকে যে আপনি বন্দি করছেন, এটা কি ভালো কাজ হয়েছে?
তোকে কে বলছে এটা আগে বল।
আমাকে বলছে এটা আপনাকে আমি বলতে বাধ্য না। ঠান্ডা হন। আপনাকে আমি আপনার ওইখান থেকে ডাইকে আমার আসনে বসাইছি।
তুই তো ঠান্ডা হওয়ার মতো কাজ করিসনি।
ডাইকে বসাইছি মানে আমি কি করতে পারি বুঝতে পারছেন কি?
তুই কি ছেলে আমাকে জায়গা ডাকলো?
ঠান্ডা হন, আস্তে কথা কন,
না, আজকে কথা হবো না, ঠান্ডা হবো না।
হবেন কোথাও কবেন, কোথা না করলে এই যে এইখানে আনছি এইখানেই পুঁতে থুয়ে যাবো আজকে।
তোকে এই জায়গায় আমার ডাকার সাহস দিল কেটা? তোকে সাহস দিল কেটা এটা আগে ক।
আমার মেলা সাহস আছে, এগুলো আমি আরো পারি।
হ্যাঁ, মেলা সাহস আছে, সাহস বাইর করে দিব, ঠিক আছে।
ঠিক আছে, বিসমিল্লাহ।
এগুলো করে কোনো লাভ হবে না।
লাভ হবে কি না সেটা তো পরে বোঝা যাবে।
কোনো কিছু করতে পারবো না।
উঠে বসেন, আমার সাথে ঠিক করে কথা কন। আপনার বাচ্চাকে আপনি বন্দি করছেন কিসের জন্য?
বাচ্চা তোর না আমার?
আপনারই বাচ্চা, আমি তো সেটাই বললাম যে আপনার বাচ্চাকে বন্দি করছেন কিসের জন্য?
তাহলে আমরা যা খুশি তাই করছি, তোর কি? হ্যাঁ, তোর তো কোনো ক্ষতি করিনি।
না, আমার কোনো ক্ষতি করেন না তো, আমি তো ওটাই জানতে চাই।
তাহলে আগে তুই এইটা বল, এই কথাটা তোকে কে বললো আমি বাচ্চা বন্দি করছি?
এই কথা কে বলছে সেটা জানা খুব দরকার।
হ্যাঁ, খালি ওর নামটা একবার উল্লেখ কর। হ্যাঁ, জানা তো দরকারই আছে। আমি তো এই জায়গায় যাই ওর ক্ষতি করবো।
আপনার বলে অনেক ক্ষমতা, অনেক শক্তি, সেটা না হয় আপনি পরে নিজেই জানিলেন।
হ্যাঁ হ্যাঁ, তুই এই জায়গা থেকে ওর নামটা বল আগে।
এখন এইখান থেকে আমার কথার উত্তর দেন, দিয়ে এইখান থেকে যান, তাছাড়া কিন্তু যাইতে পারবেন না নি।
না না, উত্তর দেবো না, আমি তো এমনি যাইতে পারবো। হ্যাঁ, তুই দেখবি আমি এখান থেকে চলে যাবো। হ্যাঁ,
কথা ভালো লাগছে না, ভালো লাগছে না, ভালো করে কথা করছি তো ভালো লাগছে না।
এখনো সময় আছে, ঠিক করে কথার উত্তর দেন। আমি কি করতে পারি এটা তো বুঝতে পারছেন। সেনাপতি আপনি হন আর বাদশা হন সেটা আপনার জগতে, এইখানে না। এখানে আপনার শক্তি দেখায় লাভ নাই। এইখান থেকে আপনার বাইর হতে হলে আমার অনুমতি নিয়ে বাইর হতে হবে, আপনি তাছাড়া বাইর হতে পারবেন না। আপনার বাচ্চাকে যেরকম বন্দী করছেন না হিমালয়ের নিচে, আপনাকে আমি এইখানে মাটির নিচে পুঁতে রেখে দিব। ঠিক করে কথা কন, এখনো কি জন্য বন্দী করছেন আপনার বাচ্চাকে সেটা কন।
পারবি না তুই, পারবি না তুই, দেখবি আমি এখান থেকে বাইরে চলে যাবো।
বাইর হন দেখি। পারবেন না, এগুলা অযথা চেষ্টা করে লাভ নাই, অযথা চেষ্টা করে লাভ নেই। আপনি উঠে বসেন, উঠে বসেন, আমার সাথে ভালো করে কথা কন। আমি শুধু জানার জন্য আপনাকে এখানে ডাকছি যে আপনি আসলে কিসের জন্য আপনার বাচ্চাকে বন্দী করছেন আর কিভাবে করছেন, এটা আমার জানতে হবে। কারণ আপনার বাচ্চা তো একজন ভালো ছিল, জিন জাতির মধ্যে সে একজন ধার্মিক ছিল,
হ্যাঁ তোকে,
তো তাকে মুক্ত করতে হবে।
কিন্তু আমি আমি তো তোকে বলবো না।
বলবেন?
না
এখনো বলবেন না? আপনি বুঝতে পারছেন না আমি কি করতে পারি আপনি?
তুই পারিস, কিন্তু তখন বলবো না।
তাহলে যে এখানে যে পুঁতে রেখে দেবো নি,
হ্যাঁ রাখ।
উঠেন, এখনো সময় আছে, ঠিকভাবে আমার কথার উত্তর দেন। আমি শুধু আপনার কাছে জানতে চাইছি, আমি আপনার কোনো ক্ষতি করতে চাই না। আপনার মতো আপনি উঠে বসে সোজাভাবে কথার উত্তর দিয়ে এখান থেকে চলে যান। আমি আপনার কোনো ক্ষতি করব না, আপনার কোনো বিচার করার জন্য ডাকি না। আপনার বাচ্চাকে বন্দি করছেন, এটা আপনার বাচ্চার সাথে আপনি বুঝবেন, আমার কিছু সমস্যা নাই। আমি শুধু আপনার বাচ্চা যেখানে বন্দি করছেন সেখান থেকে মুক্ত করার জন্য আমি আপনার থেকে শুনতে চাইছি যে আপনি কি কাজটা করছেন ওইখানে।
আগে তুই এটা বল, তুই আমার কাছ থেকে এগুলো খোঁজ নিয়ে কাকে বলবি, বা কে তোর কাছ থেকে শুনতে চাইছে এই খোঁজগুলো, এই খবরগুলো, কে আমার বিষয় এগুলো বলে গেছে?
এগুলা কেউ শুনতে চায়নি, এগুলা আমি জানতে চাচ্ছি, কারণ আমি আপনার বাদশাকে মুক্ত করবো বলছি, তাও জানতাম না।
না না না, তুই তো আমার বিষয়গুলো জানতি না, তোকে কেউ কিছু বলে গেছে?
বলছে আপনাদের জিন জগতে একজন মুরব্বী আছে
তাহলে কি বলছে খালি ওর নামটা বল। হ্যাঁ
যে এখন সবচেয়ে বেশি বয়স্ক মুরব্বী, সেই মুরব্বী আমাকে জানা। ওরকম করে লাভ নাই তো। আপনি এখান থেকে আজকে যদি যান তাহলে সাইজ হয় ভালো হয় তারপর যেতে হবে, আর যদি ভালো না হন তাহলে বললাম যে পুঁতে রাখবো এখানে।
আমি এখানে ডাকার পরে বুঝতে পারলাম যেটা মুরব্বী হুজুর বাদে কেউ করেনি।
ঠিকই ধরছেন, মুরব্বী হুজুরই করছে। এখন আপনি বলেন যে আপনার বাদশাকে আপনি কিভাবে বন্দি করছেন ওই জায়গায়?
তাহলে তাহলে তোর খবর আছে, আমি এখান থেকে যাবো, তারপরে ওর খবর আছে।
ওই যে বললাম এখান থেকে আপনি গেলে হয় ভালো হয়ে যাবেন, না হলে এখানেই থাকতে হবে, আপনার আর যাওয়া হবে না ওইখানে।
না, আমি তো কোনো না কোনো ভাবে যাবোই যাবোই তো, আমি তো ওকে।
হ্যাঁ, আপনি শক্তি তো দেখলেনই, এখান থেকে বাইর হলে তো দেখলেনই, বাইর হতে পারলেন? পারবেন না।
ও আমার বিষয়ে তোকে বলে গেছে না, ওর খবর আছে।
হ্যাঁ, কিচ্ছু করতে পারবেন না মুরব্বী।
না না, তুই এখানে আটকা রাখতেই পারবি না আমাকে।
এত কথা নাই, এত কথা নাই। এখন আপনি আমার কথার সঠিক উত্তর দেন।
না, আমি ওকে এখান থেকে যে মারবই। হ্যাঁ, ও কিসের লেগে বললো তোকে? তোর মতো তুচ্ছ মানব জাতিকে কিসের লেগে বললো এই কথা? হ্যাঁ, এটার উত্তর দে।
তুচ্ছ না তুচ্ছ, দেখি তুচ্ছ মনে হচ্ছে, মানব জাতি তুচ্ছ মনে হচ্ছে। বলছি না যে আজকে ভালো হয়ে যাবেন, না হলে এখানে পুঁতে ফেলবো। এখন কি মনে হচ্ছে? তুচ্ছ মনে হচ্ছে না? ভালোভাবে আমার কথার উত্তর দেন এখনো। আপনার বাচ্চাকে আপনি কিসের জন্য বন্দি করলেন আর কিভাবে করলেন? আমার শুধু এই দুটোই প্রশ্ন, আর কিছু না। প্রশ্নের উত্তর দিয়ে আপনি এখান থেকে চলে যান। কি হলো, কোথাও ভালো লাগছে না?
তুই খালি এখান থেকে যান না আমাকে, তারপর দেখবি আমরা দেখবো তোর কত ক্ষমতা। খালি এখান থেকে যা।
ছাড়বো এবার, থামেন। বাইরে থেকে আধা থোয়াল একটা যে কোনো একটা কিছু বার করে আধা থোয়াল উঠে যা, একটু বাইরে দেখো,
এগুলো মোষ মোষ এগুলো।
দাও দেখি।
এটা দিয়ে কি করবি? ছেড়ে দে, ছেড়ে দে, আমি তোর প্রশ্নের উত্তর দিতে রাজি, ছেড়ে দে। তোর কি জানার আছে? ও আমি আমি তোর প্রশ্ন উত্তর দিতে রাজি, তাও এই কাজ করিস না।
আমার বেশি কিছু জানার নাই, আমার খালি দুইটা প্রশ্ন। আপনি আপনার বাদশার বন্দী করলেন কিসের জন্য,
বলছি,
আর তাকে আমি মুক্ত করবো কিভাবে, বা আপনি কাজটা কি কাজ করেছেন সেটা আমাকে জানাতে হবে।
আমি বলছি বাচ্চার আমি বন্দি করছি কারণ একটাই, বাচ্চার কাছে দুইটা খুব মূল্যবান জিনিস আছে।
হ্যাঁ সেটা আমি শুনছি আপনার মুরব্বীর থেকে।
একটা একটা হচ্ছে গুপ্তকূপের পানি, আর একটা হচ্ছে জিন জাতির শুরু থেকে পাঁচজন ধার্মিক বাচ্চার পরিধান করা বা ব্যবহার করা পাঁচটি আংটি।
হ্যাঁ
ওই পাঁচটি আংটি আর ওই গুপ্তকূপের পানির জন্য আমি বাচ্চাকে বন্দি করছি।
বন্দি করছেন, এগুলার কি আসলে খুবই ওই ওগুলা গুরুত্বপূর্ণ জিনিস যে আপনি তার জন্য একটা বাচ্চাকে বন্দি করে ফেললেন একটা তান্ত্রিকের সাথে মিলে?
তোর ধারণার বাইরে ওটা কত কাজের জিনিস।
আপনি ওটার জন্যই করছেন? আচ্ছা ঠিক আছে, ওটা কি পাইছেন আপনি এখন?
না, আমি তো বাচ্চাকে বন্দি করে কোনো লাভই পাই নাই।
কিসের জন্য?
বাচ্চা যে জায়গায় ওই জিনিস দুইটা রাখছে সেটা আমি জানি না, একমাত্র বাচ্চাই জানে, আর বাচ্চা ছাড়া কেউ জানে না। আর আমি যে বন্দি করছি, আমি তো একা বন্দি করতে পারবো না বা পারি না। আমি একটা তান্ত্রিকের মাধ্যমে বাচ্চাকে বন্দি করছিলাম। এই তান্ত্রিক কিভাবে বন্দি করছে সেটাও জানি না, কিন্তু তান্ত্রিকটা মারা গেছে। এই জন্য তান্ত্রিক এমন ভাবে বন্দি করে থুয়ে গেছে বাচ্চাকে, ওই জায়গায় কোনো জিন জাতীয় যেতে পারবে না, কোনো মানব জাতীয় যেতে পারবে না।
যার কারণে আপনি শক্তি নিতে পারেননি।
আমি এখন একমাত্র বাচ্চাই জানে, বাচ্চার কাছে আগে যাইতে হবে, তারপরে শুনতে হবে, তাছাড়া তো শক্তি পাবো না।
তো আমি কিন্তু শুনছি যে আপনি বন্দি করার কালে বাচ্চার শক্তি আলাদা করে ফেলছেন, এটা কি সত্যি?
সেটা তো তান্ত্রিকের মাধ্যমে করছি, কিন্তু তান্ত্রিক তো মারা গেছে।
তাহলে মানে তান্ত্রিক কি কাজ করছিল সেটা তো আপনি দেখছেন।
কি করছে এটা বলতে পারবো না, কিন্তু আমি দেখছি যতদূর এতদূর বলতে পারবো।
হ্যাঁ ওইটুকুই কন, আমার ওটাই কাজে দিবে।
ওই তান্ত্রিকটা সাত দিন সময় নিয়েছিল আমার কাছে।
সাত দিন।
সাত দিন সময়ে সাতটা মহাসন দিছিল। সাতটা মহাসনে পাঁচটা খাসি আর দুইটা মহিষ বলি দিয়ে, ওই মহিষের আর খাসির রক্ত দিয়ে কিভাবে জানি বন্দি করছে আমি তো ওগুলো বুঝি না। আমি যদি পারতাম তাহলে তো তান্ত্রিক বলতাম না, তান্ত্রিকের মাধ্যমে আমি এটা করছি।
আচ্ছা ঠিক আছে, এখন
তান্ত্রিক মারা যাওয়ার কারণে আমি আর ওই কিছু পাইনি, না আংটি পাইছি না গুপ্ত কূপের পানি।
মধ্যে থেকে বাচ্চাকে বন্দি করছেন, বাচ্চা ওই জায়গায় বন্দি হয়ে আছে এক হাজার বছর যাবত, আপনারও লাভ হয়নি,
বাচ্চাও বন্দি হয়ে আছে, আমারও লাভ হয়নি।
তাহলে খালি মধ্যে থেকে ক্ষতি করছেন। আসলে খারাপ জিনিস কোনো সময় কিন্তু খারাপই থাকে, ওটা কোনো সময় ভালো হয় না। খারাপ উদ্দেশ্য খারাপই, ওটা আপনার উদ্দেশ্যটা খারাপ ছিল। বাচ্চা নিজের কাছে আছে, বাচ্চা ইচ্ছা করলে কিন্তু ওগুলো ব্যবহার করতে পারতো, সে কিন্তু করেনি। কারণ সে আপনার জিন জগতের ভালো চায় বা মানব জাতির ভালো চায়, যার কারণে সেটা সে সংরক্ষিতভাবে রেখে দিছে। তাকে বন্দি করছেন, তারপরেও কিন্তু সে জানায়নি যে কোন জায়গায় আছে।
সে ব্যবহার করতো না, কিন্তু আমি বাচ্চার কাছের লোক আছিলাম, খুব কাছের লোক, এই জন্য আমি জানতাম
আর এটা সম্পর্কে ওই জন্যই আপনি জানেন যে এর কার্যকারিতা কি।
এই জন্যই বাচ্চা কিসের জন্য ব্যবহার করে না, এই জন্যই আমি ওটা নিয়ে ব্যবহার করতে চাইছিলাম, কিন্তু পারলাম না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার থেকে কিন্তু আমি এই দুইটা জিনিসই জানার জন্য আপনাকে ডাকছিলাম। আপনাকে আমি কোনো শাস্তিও দিব না, কিছু করবো না, এখান থেকে আমি ছাড়ে দিব। আর আপনার বাচ্চাকে আমি মুক্ত করবো, কারণ আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই। আপনার বাচ্চাকে যদি আল্লাহ চায়, আল্লাহর রহমতে যদি মুক্ত করতে পারি, আপনার ব্যবস্থা সে নিজে করবি, কারণ আপনি আমার কাছে অপরাধী না, তার কাছে অপরাধী। তাহলে আপনাকে এখন আমি বিদায় দিয়ে দিচ্ছি, আপনি চলে যান। আর ওই যে বললেন যে যা মুরব্বী হুজুরের কি করবেন, এগুলা কিন্তু বাদ দিতে হবে, কারণ আপনি প্রথমে যখন আমি আসনে ডাকতে পারছি, পরবর্তীতে আবার ডাকতে পারবো।
না না না
আর যদি পরবর্তীতে ডাকা লাগে তাহলে কিন্তু আপনার খুব খারাপ হবে।
আমি কিছুই করবো না,
ঠিক আছে, তাহলে আপনাকে আমি এখন বিদায় দিয়ে দিচ্ছি, আপনি চলে যান।
আমাকে মাফ করে দে, আমি কিছু করবো না, আমাকে বিদায় দিয়ে দে, বিদায় দিয়ে দে।
গুরু আমি যাবো না, ফোন দিতে হবে না, আমি দেখছি। হৃদয়, হৃদয়, হ্যাঁ হৃদয়, হৃদয়, হ্যাঁ হৃদয়, হৃদয়, উঠো। তো ভিউয়ার্স, আসলে আজকে কিন্তু আমি সেই সেনাপতিকে ডাকছিলাম। সেনাপতি সে কিন্তু আসলে বাদশার সাথে বেইমানি করছে, যার কারণে বাদশা আজ বন্দী। সেনাপতিরও কিন্তু লাভ হয়নি, সে কিন্তু সেই শক্তি পায়নি। তো আমি সেনাপতিকে ডাকলাম, তার সাথে কথা বললাম। আসলে তাকে ডাকার উদ্দেশ্য ছিল আমার একটাই, যে আসলে কি কাজ করে বাদশাকে বন্দি করছে এটা জানলে মানে আমারও সুবিধা হবে কাজ করতে। যেহেতু বললো যে সাতটা মহাসন করে পাঁচটা খাসি দুইটা মহিষ জবাই দিয়ে বলি দিয়ে সেটার রক্ত দিয়ে নাকি কোনো কাজ করছে। তো যেহেতু মন্ত্র সাহায্যে বন্দি করছে বা শক্তি আলাদা করছে, ওটা এখান থেকে আমারও কাজ করেই সেটা সেই মন্ত্র কাটে তারপরে শক্তিও ফিরাইতে হবে, আবার বাদশাকেও মুক্ত করতে হবে। তো এর জন্য আমারও মানে একটু ব্যতিক্রম আসন দিতে হবে। মানে এক এক কাজের জন্য এক এক রকম নিয়ম কানুন আছে যেগুলো মাইনে আমরা কাজ করি, সেইভাবেই আসন দিয়ে
গুরু, এখান থেকে তাড়াতাড়ি
হ্যাঁ যাব, সেইভাবে আসন দিয়ে তারপরে বাচ্চাকে মুক্ত করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আজকে এখান থেকে চলে যাব, কারণ আমি এখানে আজকে আসন দিছিলাম এই উদ্দেশ্যেই যে কিভাবে বন্দি করছে এটা জানার জন্য। যেহেতু জানা হয়েছে, সে কিন্তু প্রথমে বলতে চায়নি, তারপরে যাই হোক বলছে, অনেক পরে এসে বলছে, তো জানা হয়েছে। এখন আমরা এখান থেকে চলে যাব, আর পরবর্তী আসনে বাচ্চা মুক্ত করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা এখন এখান থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।